Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি ত্বক ফর্সা, নরম আর দাগহীন রাখতে চান, তাও আবার ন্যাচারাল উপায়ে? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব mamaearth rice face ওয়াশের A to Z honest review. Subscribe করে নিন বিউটি সিক্রেট বাই সামিরা এমন আরও দারুণ বিউটি হ্যাক্স পেতে। চলুন শুরু করি। প্রথমেই বলছি প্রোডাক্ট ইন্ট্রোডাকশন। এই হচ্ছে মামাআর্থের রাইস ফেস ওয়াশ, একদম সাদা রঙের টিউব, জেন্টলি ফোমিং, আর সবচেয়ে বড় কথা এতে আছে rice water, niacinamide and glycerin. যারা নিয়মিত স্কিন কেয়ার করেন তারা জানেন এই উপাদানগুলো ত্বক ফর্সা, দাগহীন ও হাইড্রেট রাখতে দারুণ কাজ করে। এখন আসি এটা টেক্সচার ও ফ্রেগনেন্স নিয়ে। টেক্সচার একদম সফট ফোমিং, অনেকটা মিল্কি ঘন সেরামের মতো। আর এটার ফ্রেগনেন্সটা একদমই মাইল্ড, রাইস ওয়াটারের হালকা ফ্রেগনেন্স আসে এবং একটু এটা টক্সিক না, যার কারণে এটাকে খুব ইজিলি সব ধরনের স্কিনের উপরে ইউজ করতে পারবে। এখন আসি ফেস ওয়াশের কার্যকারিতা নিয়ে। এটা স্কিনের ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস খুব ইজিলি রিমুভ করে ফেলে, ইনস্ট্যান্ট স্কিনটা দেখতে ফ্রেশ লাগে, ত্বকের মরাকোষ দূর করতে সাহায্য করে, স্কিন টোন ব্রাইট করে, রাফনেস কমিয়ে স্কিনকে করে স্মুথ, হালকা দাগ দূর করে। আর রেগুলার ইউজে ত্বকে আসে একদম ক্লিন ফ্রেশ লুক অ্যান্ড স্কিনটা অনেকটা দেখতে গ্লাস স্কিন টাইপ হয়ে যায়। এই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করলে স্কিনটা ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং এফেক্ট পায়, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড এটা নর্মাল টু অয়েলি কম্বিনেশনের জন্য খুব ভালো একটা ফেস ওয়াশ স্কিনের জন্য। বাট যাদের ফেসটা হচ্ছে অনেক বেশি ড্রাই, অতিরিক্ত শুষ্ক ত্বকের জন্য এক্সট্রা ময়শ্চারাইজার লাগতে পারে ইউজের পরে। এটা হচ্ছে ফেস ওয়াশের একটা নেগেটিভ দিক। আর যাদের হচ্ছে রাইস বা নিয়াসিনামাইডে অ্যালার্জি আছে তারা এটা ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। এখন বলছি ফেস ওয়াশ ব্যবহার করার নিয়ম। ব্যবহার করাটা খুবই সোজা, হালকা ভেজা মুখে নিয়ে এক মিনিট সার্কুলার মোশনে মাসাজ করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুইবার এটা ইউজ করুন, সকালে আর রাতে। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে ব্যক্তিগতভাবে বললে আমি ফেস ওয়াশকে নাইন আউট অফ টেন দিব, কারণ এটা জাস্ট ক্লিন করে না, স্কিনকেও করে ব্রাইট। এবং যাদের অলওয়েজ ক্লিন ফেস পছন্দের, স্কিনটা একটু ব্রাইট করা প্রয়োজন বা গ্লোয়িংনেস চান ফেসের মধ্যে, তারা এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি এই ফেস ওয়াশকে ব্যবহার করে থাকেন নিচে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে একটা ট্রাই দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর বিউটি সিক্রেট বাই সামিরাতে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।